জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন রমনা থানা বিএনপির ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে রাজধানীর Bailey Road Siddheshwari Girls High School Shantinagar মোড় সংলগ্ন এই দোয়া ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
আমরা হাজার হাজার মামলা নিয়ে, মৃত্যুদণ্ড মাথায় নিয়ে এই দেশের মাটিতে টিকেছিলাম। আর ওনারা আজকে এসেই মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক সেজে গেছে।
এতে রমনা থানা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ খন্দকার তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম মজনু।
বিভিন্ন কমিটির পদ পদবীর জন্য তদবির করছেন। আপনাদের মনে রাখতে হবে, যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, আগামী দিনে তাদেরকে দিয়েই আমরা এই বিএনপিকে সাজাবো।
মহানগর দক্ষিণ বিএনপির সদস্য তানভীর মোহাম্মদ শরীফ হোসেন প্রমুখ এ সময় উপস্থিত ছিলেন। ঢাকা থেকে আব্দুর রউফের রিপোর্ট, আমার বার্তা।